লুচি আর আলুর দম রেডি হয়ে গেছে। লুচিগুলো সুন্দর একবারে ফুলেছে, আর আলুর দম এই যে সুন্দর মাখো মাখো, আলুগুলো গোটা গোটা, খুব সুন্দর।
বুবু, আজকে আমরা কি বানাবো?
ও আজকে আলুর দম আর লুচি।
লুচি আর আলুর দম। সেজন্য প্রথমে এখন আটা মাখায় না লাগবে, ওই জন্য প্রথমে আটা মাখা নিতে হবে।
আটা মাখালি, আটার সাথে অল্প করে একটু লবণ দিব, আর এখন দিব সয়াবিন তেল। এই তেল দিয়ে মাখাবো সুন্দর করে।
তেল দিয়ে আটা মাখাইলে আটাটা সুন্দর নরম হয়।
হয়। এখন পানি দিয়ে আটা ছেনে দিব। আটা মাখানো আমার হয়েই গেছে। এখন আটা আমি এই থালি দিয়ে ঢেকে রেস্টে রাখবো, যাতে আটা নরম হয় সেজন্য। আর এখন আমি আলুর দম রান্না করব, সেজন্য চুলার কাজ চুলায় আগুন জ্বেলে দেবো এখন। আর এই আলুর দম রাঁধতে মসুরের ডাল আগে ভেজে নিব। মসুরের ডালে হালকা একটু তেল দিব, দিয়ে ভেজবো। তেলে ভাজেছি। মানে এই ডাল আমি এখন পাটাত পিষে নিয়ে এসে তারপরে আলুর দম রান্না শুরু করব। তাই আগে পাটাত পিষে আনি। আমি এই ভাজা মসুরের ডাল এখন পাটাত পিষবো। তেল দিয়ে ভাজেছি, খুব সুন্দর মাছ মাছ করতেছে। একে সুন্দর গুঁড়ি গুঁড়ি করে ফেলবো।
সেই সুন্দর গন্ধ বার আছে বুবু,
হ্যাঁ, মসুরের ডাল ভাজলে এমনিতে সুন্দর।
সুগন্ধ বার আছে।
হ্যাঁ, এখন চুলা বাড়লে যা আলুর দম রান্না শুরু করি। এই পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজ ভেজে নিব।
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন অল্প একটু জিরে দিই। আর এই জিরের মধ্যে জিরা ফুটে গেলে এর ভিতরে যে মশলাগুলো রাখছি সম্পূর্ণ আবার দিই।
তো বাবু ওই পার কি আগুন বাড়াচ্ছে, জাল এদিকে একটু ঠেলা দে, ওই পার তো কিছু দেওয়ার নাই।
ও পর দেওয়া নাই, পরে দিব না। মানে এর মধ্যেই এই যে আলু সিদ্ধ আলু ছিলে রাখছি এগুলো দেব, দিয়ে সুন্দরভাবে কষাবো। সুন্দরভাবে আলুর ভিতরে একবারে মশলাগুলো যাবেনি, এভাবে রেখে এখন ঢেকে জাল দেবো। কষাচ্ছি তাই কাঁচা মরিচ দিনও, যেহেতু ঝালের গুঁড়া কম দিছি কাঁচা মরিচও দিনও। দিয়ে সুন্দরভাবে ধীরে ধীরে জাল দিব আর লাড়ি ছেড়ে দিব, আর এখন ঢেকে দিব। দিলে মশলাগুলো সব আলুর সাথে মাখো মাখো হয়ে যাবে নি। তো আমার কষানো শেষ হয়ে গেছে, রস আর নাই, আটা মাটা হয়ে গেছে। তো আমি আর একটু ঝোল দিব অল্প করে। ঝোল দিয়ে দিছে একবারে। এখন ধনে পাতা রাখছি, ধনে পাতাগুলোও দিয়ে দেবো।
বুবু আলুর দম তো কমপ্লিট, তাহলে এখন মশলা দিয়ে নামাই নে।
হ্যাঁ, এটা হলো ধনের গুঁড়া,
সেই সুন্দর হচ্ছে, মাখো মাখো, আবার কালার হচ্ছে সেই সুন্দর।
ভালো লাগতেছে।
সুন্দর হচ্ছে কালারটা।
এখন নামা রাখি, নামা রাখে নামা রেখে এই যে আলু, এই যে আটা মাখা রাখছি, রেস্টে রাখছি। এখন আটা লুচি বানাবো। আটা ঢাইকা রাখছো নো, সেজন্য আটা সুন্দর নরম হয়ে গেছে একবারে সেরকম। তো একটা একটা করে দিয়ে বানাই, লুচি বানাবো। এই যে এত বড় বড় করে আমি বানাবো প্রত্যেকটাই। এই তোমার লুচি বানানো হয়ে গেছে। এখন আমি লুচিগুলো তেলে ভাজবো, আর সেজন্য কড়াই তেল দিচ্ছি। এই তো আমার লুচি আর আলুর দম রেডি হয়ে গেছে। লুচিগুলো সুন্দর একবারে ফুলেছে, আর আলুর দম এই যে সুন্দর মাখো মাখো, আলুগুলো গোটা গোটা, খুব সুন্দর।